Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব PM KISAN সম্মান নিধি যোজনার টাকা পাওয়ার যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। তো আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করতে পারেন এ টু জেড কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো দেখতে পাচ্ছেন আপনারা PM KISAN সম্মান নিধি যোজনার যদি অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আসি তাহলে এখানে পরিষ্কারভাবে কিন্তু আপডেট দিয়ে দিয়েছে যে ষোলো নম্বর যে কিস্তি রয়েছে সেটা কিন্তু আপনারা আঠাশ তারিখ অর্থাৎ আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে টাকাটা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার এই টাকাটা পাওয়ার জন্য আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে কোথা থেকে আপনারা রেজিস্ট্রেশন করবেন, কি কি লাগবে সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এই যে P M event dot N C O R O G dot gov dot in এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের আসতে হবে, এখান থেকেই কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন হবে। তো দেখুন এখানে প্রথমত কি বলেছে যে প্রধানমন্ত্রী P M Narendra Modi to transfer sixteen installment to nine crore P M Kisan beneficiaries and interact with farmer twenty eight February two thousand twenty four twelve P M, অর্থাৎ বারোটার দিকে আঠাশ তারিখ এই যে PM KISAN সম্মান নিধি যোজনার যে টাকা মোটামুটি ন কোটি PM KISAN সম্মান নিধি যে কৃষক রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে ষোলো নম্বর কিস্তি হিসাবে। এবার দেখুন এখানে রেজিস্ট্রেশন একটা অপশন দিয়েছে বা রেজিস্টার একটা অপশন দিয়েছে। ইতিমধ্যে কিন্তু দেখুন রেজিস্টার কতজন করে নিয়েছে, এক হাজার আটশো পঞ্চাশ জন কিন্তু রেজিস্টার করে নিয়েছে। তো এখানেই আপনাদের কিন্তু রেজিস্টার করতে হবে। তো এখানে আমরা রেজিস্টারের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন ফর্ম যেটা সেটা খুলে গেছে, রেজিস্টার ফর the event. এখানে পরিষ্কার করে বলছে PM KISAN, দেখুন ষোলো number release by honourable prime minister সেটাই কিন্তু বলছে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার যেটা আছে এখানে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে, আর বাকি এখানে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাকে দিতে হবে। তো দেখুন প্রোগ্রাম তো শুরু হয়ে যাচ্ছে বারোটা থেকে, কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে ঢুকতে দুটো বাজবে সেটাই কিন্তু এখানে বলছে। আর এখানে কিন্তু পরিষ্কারভাবে এটাও বলছে যে ডিজিটাল ট্রান্সফার যেটা কিন্তু করা হবে নেক্সট ইনস্টলমেন্ট সিঙ্গেল প্রেসের মাধ্যমে, এক মানে অ্যাপ্রক্সিমেটলি মানে এখানে বলা হয়েছে যে ন কোটি কৃষক রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা প্রাইম মিনিস্টার পাঠিয়ে দিবে। এবার এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, তো এখানে আমরা একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো, তারপরে সেন্ড ওটিপির উপরে ক্লিক করব। দেখুন এখানে একটা নাম্বার দেওয়ার পরে আমরা সেন্ড ওটিপির উপরে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ওটিপি কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে, এটাই বলছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে ওটিপিটা আসছে সেই ওটিপিটা কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। তো প্রথমত আমি আপনাদের বলি, এই যে PM KISAN সম্মান নিধি যোজনার রেজিস্টার রয়েছে ইভেন্টের জন্য, এটা যদি আপনারা না করেন তাও কিন্তু আপনাদের যে টাকা সেটা কিন্তু অ্যাকাউন্টে আসবে। তো প্রথমত আপনারা আপনাদের যে ওটিপিটা আসবে সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি একটা ওটিপি আসছে সেই ওটিপিটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে আমরা সাবমিটের উপরে ক্লিক করব। যখনই সাবমিটের উপরে ক্লিক করলাম তখনই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন আপনার কিন্তু এখানে মোবাইল নাম্বারটা রেজিস্টার হয়ে গেল। এবার এখানে কি চাওয়া হয়েছে দেখুন, নেম, অর্থাৎ আপনার নাম কিন্তু এখানে দিতে হবে। এখানে অর্গানাইজেশন যেটা রয়েছে সেটা আপনাদের দিতে হবে, বা ইনস্টিটিউট বা কলেজ যেটা রয়েছে সেটা আপনারা দিবেন। ইমেল আইডি, স্টেট, ডিস্ট্রিক্ট আর পিনকোড নাম্বার কিন্তু আপনাকে দিতে হবে। তো এখানে ফটাকসে কিন্তু আমরা এই ডিটেলস, তো দেখুন এখানে আমি সমস্ত ডিটেলস ফিল করে দিচ্ছি। ফিল করে দেওয়ার পরে এখানে রেজিস্টারের উপরে ক্লিক করছি। যখনই রেজিস্টারের উপরে ক্লিক করব দেখুন রেজিস্ট্রেশন যে সাকসেসফুল সেটার মেসেজ কিন্তু দিয়ে দিয়েছে। এখানে আমরা ওকের উপরে ক্লিক করব। যখনই ওকের উপরে ক্লিক করব দেখুন এখানে কিন্তু এটা আপডেট হয়ে যাবে। এখানে এখনও কিন্তু উনিশশো বত্রিশ জন রেজিস্টার করে নিয়েছে। যখন আমরা রেজিস্টার শুরু করেছিলাম তখন কিন্তু আঠারোশো সামথিং ছিল, এখন কিন্তু উনিশশো সামথিং হয়ে গেছে। আর একটা মেল কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে মেলটা আপনারা দিবেন সেই মেলটা কিন্তু আপনাদের যে ইনবক্স রয়েছে সেখানে কিন্তু চলে আসবে যে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেটার কিন্তু মানে সাকসেসফুলি যে মেসেজ সেটা কিন্তু আপনাদের দিয়ে দিবে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই যে ইভেন্টের লিঙ্ক সেটা কিন্তু ওই ইমেলেই আপনারা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে আপনারা যদি রেজিস্টার না করেন তাহলে কি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না? একদমই না। আপনারা রেজিস্টার করুন আর না করুন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবেই। এটা শুধুমাত্র এই যে পিএম কিষানের যে টাকা দিবে সেটার যে ইভেন্ট হবে সেই ইভেন্টের জন্য কিন্তু রেজিস্টার হয়। তো আপনারা চাইলে করতে পারেন রেজিস্ট্রেশন, না চাইলে কিন্তু কোনো ব্যাপার না, আপনারা না করলেও কোনো কিছুই হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।